শুরু করি?
না, একটু। একটু, একটু, একটু দাঁড়াও, একটু সামনে গেছে ভাই।
ত্রিপুরাবাসী, আগরতলাবাসীর কাছে সুখবর, আমরা লক্ষ্মী ভান্ডার messrs home appliance distributor উদ্যোগে চতুর্থবারের মতো agartala রান্না উৎসব আমরা আয়োজন করছি আগামী 4 এবং 5ই জানুয়ারি 2025। আমাদের agartala ক্লাব, যেটা কলেজটিলা পুরনো lake view cafeteria, ওখানে agartala ক্লাবে এই রান্না উৎসব অনুষ্ঠিত হবে। এই উৎসব 2 দিনব্যাপী উৎসবে প্রথম দিনে আমাদের ফুড পার্টনার agartala ক্লাব এবং এই অনুষ্ঠানের অন্যতম যারা সৌজন্যে করছি আমরা Prestige, home appliance জগতে ভারতের অন্যতম ব্র্যান্ড প্রেস্টিজ। আমরা এখানে মূলত প্রথম দিন, রান্না উৎসবের প্রথম দিন বিভিন্ন রকমের যে সুস্বাদু খাবারের রেসিপি নিয়ে আলোচনা এবং বিভিন্ন রকমের যে খাদ্য এবং নতুন নতুন আইটেমের এখানে প্রদর্শন করা হবে। আমরা সমগ্র ত্রিপুরাবাসী কাছে আহ্বান রাখছি, আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা এই 2 দিন agartala ক্লাবে আসবেন। পাশাপাশি সবচেয়ে যেটা বিশেষ ব্যাপার থাকে, আমরা এই নিয়ে চতুর্থবার যেহেতু রান্না উৎসব করছি, 5 তারিখ রবিবার আমরা তিনটা আইটেমের ওপর রান্না প্রতিযোগিতার আয়োজন করছি। এটা আমাদের ট্রেডিশন, এই নিয়ে চতুর্থবার একই থাকছে। আমাদের ভেজ আইটেমের মূলত আমরা এটা করি। আমরা তিনটা আইটেমের মধ্যে থাকছে veg fried rice, mix veg, আলু মটর পনির। এই তিনটা আইটেম যারা গৃহিণীরা আছেন, ওনারা অন্যান্য বারের মতো এখানে এসে আমাদের agartala ক্লাবে 2টা থেকে 3টার মধ্যে রান্না করে এনে জমা দেবে। ওনারা জমা দেওয়ার পর আমাদের বিচারক মণ্ডলী first, second, third তিনটে ইভেন্টের নয়জনকে এখানে পুরস্কৃত করবে। তাছাড়া বিশেষ আকর্ষণ প্রত্যেকবারের মতো এবারও থাকবে শরবত খাওয়ার প্রতিযোগিতা। যিনি সবচেয়ে বেশি শরবত খাবে ওনাকে বিশেষভাবে সম্বর্ধিত করা হবে, পুরস্কৃত করা হবে। আর থাকছে বিভিন্ন রকম কুইজ রান্নার উপর। এই form, entry form আমাদের agartala ক্লাব এবং মেসার্স লক্ষ্মী ভান্ডারে পাওয়া যাবে। এই ফর্ম আগামী 3 তারিখের মধ্যে, রাত 8টার মধ্যে এই দুই জায়গার মধ্যে জমা দেওয়া যাবে এবং সংগ্রহ করা যাবে। আমাদের সঙ্গে উপস্থিত আছেন আমাদের ফুড পার্টনার agartala ক্লাবের অন্যতম পরিচালক কার্তিক ঘোষ মহাশয় এবং বিশিষ্ট নাগরিক ক্যাডি ভৌমিক এবং আমাদের শেফরা যারা এই রান্না উৎসব পরিচালনা করবেন, ওনারাও এখানে আছেন। agartala ক্লাবের বিখ্যাত দুইজন কুক, আরেকজন আছে, তিনজন মিলে ওনারাও আছে। তা আমরা নতুন বছরে আমরা আগরতলাবাসীকে আবার এই agartala রান্না উৎসব উপহার দিতে চলছি। খুবই সাড়া পাই আমরা। আমরা আগে লক্ষ্য করি যে আমরা বিগত প্রোগ্রামগুলি agartala প্রেস ক্লাবে করেছিলাম, 30 থেকে 40 জন গৃহিণীরা এখানে রান্না করে নিয়ে আসতো। খুব আনন্দের ব্যাপার। সবচেয়ে বড় কথা হচ্ছে পার্টিসিপেশন। আমরা যারা পার্টিসিপেট করে সবাইকে আমরা স্মারক দিয়ে ওনাদেরকে পুরস্কৃত করি, ওনাদেরকে সম্বর্ধিত করি। আমরা খুবই মানে আপ্লুত আমরা যে এবছর মানে এখানে সুপ্রতিষ্ঠিত যে agartala club Chinese restaurant আমাদের সঙ্গে ফুড পার্টনার হয়েছে। ওনারা বিভিন্ন রকম ফুড নিয়ে এখানে অ্যাকচুয়ালি আজকাল দেখা যাচ্ছে নতুন নতুন আইটেম খাবারের উপর আমাদের তৈরি হয় এবং বিশেষ করে যেটা hygienic health food হয়, এগুলি আমাদের বিভিন্ন আলোচনা করা হবে। এখানে আমাদের দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে প্রস্তুতি শুরু হয়ে গেছে agartala ক্লাবে এই রান্না উৎসব ঘিরে, এবং একটা আমরা এখন থেকে বিশেষ সাড়া পাচ্ছি এই শহরবাসীদের কাছ থেকে।
এই এন্ট্রি ফ্রিতে কোনো কি টাকা পয়সা?
না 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 না, এটা এন্ট্রি ফ্রি থাকে না, এটা ফ্রি। আপনারা এটা সংগ্রহ করতে পারবে ফর্ম ফ্রি। লক্ষ্মী ভান্ডার, মসজিদ রোড, হোম অ্যাপ্লায়েন্স ডিস্ট্রিবিউটার অথবা agartala ক্লাব কলেজটিলা থেকে এই ফর্ম পাওয়া যাবে। যারা সংগ্রহ করতে পারে করে ইমেইলেও ওনারা এটা পাঠাতে পারে, নিজেরাও জমা দিতে পারে।
সুভাষদা,
আপনার পরিচয়টা?
আমি লক্ষ্মী ভান্ডারের পক্ষে সুজিত রায় বলছি।
সুভাষদা, কিছু দেখাবেন?
নতুন নতুন কিছু আইটেম আসতো আপনাদের, এবার করলে এটা
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমরা অ্যাকচুয়ালি হোম অ্যাপ্লায়েন্স এতগুলি প্রোডাক্ট থাকে, মানে সবগুলো আনা সম্ভব না। আপনি যেটা বলেছেন যে আমরা নতুন নতুন যে আইটেমগুলি থাকে এগুলি অবশ্যই ডিসপ্লে করার ব্যবস্থা করব।
ফাইন ফাইন, এটা একটা দারুণ।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.